আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব, যেটা বীজগণিতিক অনুপাত এবং সমানুপাত এই চ্যাপ্টারের। তো যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তাহলে এই ধরনের যাবতীয় যে অঙ্ক খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এছাড়াও যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দাও, যেন অনেকের কাছে ভিডিওটি খুব সহজে পৌঁছে যেতে পারে। এখন অঙ্কটি হলো একটি ত্রিভুজের পরিসীমা কত? পঁয়তাল্লিশ সেন্টিমিটার। ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত three to five is to seven. প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। এখন আমরা একটু খেয়াল করব যে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, ত্রিভুজের পরিসীমা তার মানে আমরা জানি ত্রিভুজের বাহু কয়টা? তিনটা। যেহেতু ত্রিভুজ তিন ভুজ, তার মানে বাহু হচ্ছে তিনটা। পরিসীমা যেহেতু ওই বাহুগুলোর সমষ্টি is equal to পরিসীমা হয়, তাহলে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এখন বলা হচ্ছে বাহুগুলোর দৈর্ঘ্যের একটা রেশিও দেওয়া আছে, নট বাহু দেওয়া নাই, কিন্তু তাদের অনুপাত দেওয়া আছে। অনুপাত থেকে আমরা বাহু আমরা ধরে নিতে পারি। প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। তো আমি যদি একটু চিত্রের মাধ্যমে দেখাই যে তিনটা বাহুর অনুপাত, এই যে থ্রি, ফাইভ এবং সেভেন। এখন আমরা যদি একটু খেয়াল করি, যেহেতু অনুপাত দেওয়া আছে, আমরা তাহলে প্রত্যেকটা বাহুর পরিমাণ আমরা আলাদা আলাদা করে বের করে নেব, ধরে নেব। যেমন আমরা যদি ধরি ত্রিভুজের প্রথম বাহু, প্রথম বাহু কত? থ্রি এক্স, দ্বিতীয় বাহু কত? ফাইভ এক্স, এবং তৃতীয় বাহু কত? Seven x. তিনটা বাহু আমরা পেয়ে গেলাম। এখন এদের সমষ্টি কত? তিন সাত দশ পনেরো এক্স। তার মানে আমি যদি প্রশ্ন মতে বলি, প্রশ্ন মতে এই যে পনেরো এক্স is equal to পঁয়তাল্লিশ বলা যায়, অবশ্যই বলা যায়, কারণ তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, আর মানে একটা ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর সমষ্টি, সেই সমষ্টি is equal to আবার বলা হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এখন আমরা এখান থেকে যদি এক্স এর মান বের করি, এক্স এর মান বের করলে আমরা কি পাবো? পঁয়তাল্লিশ বাই পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে এক্স এর মান পেলাম কত? Three centimetre. এখন এই যে প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহুতে আমরা বসিয়ে দেব। এই যে প্রথম বাহু যদি আমরা বসাই থ্রি এক্স মানে three into three is equal to nine centimetre. দ্বিতীয় বাহু is equal to five x, এখন এই যে ফাইভ ইন্টু থ্রি পেলাম, তিন পাঁচা পনেরো, এখন আমরা পনেরো পেয়ে গেলাম। এরপরে যদি আমরা বলি তৃতীয় বাহু কত, সেভেন ইন্টু এক্স, তার মানে সেভেন থ্রি, তিন সাতা কত একুশ, তাহলে নাইন, আমরা ফিফটিন পেলাম, আমরা টোয়েন্টি ওয়ান পেলাম এত সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা বাহুর আলাদা আলাদা যে মান সেটা। তাহলে নয়, পনেরো এবং কত একুশ পেয়ে গেলাম প্রত্যেকটা বাহুর পরিমাণ। এখন এই তিনটা যদি আমি যোগ করি ঠিকই পঁয়তাল্লিশ পাবো, পাবো কিনা একটু দেখি। নাইন এত, এখানে কত আসে আহ ছয়, ছয় আর নয় কত, ছয় আর নয় পনেরো, পনেরো আসে, ছয় নয় পনেরো, পনেরো আর এক তিন চার, এই যে পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশ পেয়ে গেলাম। তার মানে আমাদের পরিসীমা যেটা আছে সেটার সাথে আমাদের বাহুগুলো যোগ করলে সেম রেজাল্ট আসে। এই জন্য আমরা এই অঙ্কে অলরেডি উত্তর পাওয়ার পরে আমরা প্রমাণও করতে পারবো যে আমাদের পঁয়তাল্লিশ হয় কিনা দেখবো। তো এই ছিল আমাদের এই সহজ অঙ্কটি।